3:30 বাজে, স্নান করলাম, এখন যাচ্ছি হচ্ছে ওই বাড়ি।
মাথা এখানে দিছি, ভাইটাকে একটু খাইছি।
কারণ তো বললাম ওই বাড়ি থেকে এসে ভাত খেলাম, খেয়ে একটু একদম গরম গরম আর ভেন্ডি আলু চিংড়ি মাছের তরকারি। এখানে একটা লুচি কেন দেখছো, কারণ ছোটো মামি লুচি করেছিল তাই একটা নিলাম, জাস্ট টেস্ট করা। এই না, ওই তো বাকিটা দোকান খোলা আছে।
নেই, চানাচুর নেই।
চানাচুর ও বললো যে নেই, পাবি না, ও সত্যি পেলাম না।
12 মাস ওষুধ আমার তো তা নেই।
ইস,
12 মাস হয় মাথার যন্ত্রণা নয়, পা ব্যথা নয়, ফুলে গেছে, নয় পিঁপড়ে কামড়েছে।
তাই তোর বিষ আছে, তাই তোর বিষ। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। আমি আজকে উঠে একেবারে বিছানা বিছানা সব তুলে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে তারপর ব্লগটা স্টার্ট করছি। রেডি কেন হয়েছি তার কারণ পড়াতে যাব, দুদিন ছুটি ছিল, ওর শরীরটা খারাপ ছিল বলে। আর এই যে লেবু জল বানিয়ে নিয়েছি, এটা খেয়েই আপাতত যাব পড়াতে। রাত্রে তো বলেছিলাম যে এডিট ফেডিট করে রাখবো, এডিট করে কনভার্ট হয়ে গেছে। তারপরে আবার দেখলাম শুভ অনেকগুলো ফাইল পাঠিয়েছে, কালকে ওই ফলহারিণী অমাবস্যা ছিল না, তো সেই জন্যে তো সেইটা এখন আবার রি এডিট করতে হবে। বাট সেটা এখন আর করব না, কারণ আজকে মারাত্মক গরম, আমি সাইকেলও নিয়ে যাচ্ছি না, আজকে টোটোতেই যাব। তো আমি ভাবছি আগে পড়িয়ে আসি, বাড়ি এসে দরকার হয় আধ ঘন্টা এক ঘন্টা লেট হবে পাবলিশ করতে, বাট সেটা হোক, কিন্তু আমি আর মানে বাইরে ওই রোদ্দুরে আর থাকতে ইচ্ছা করছে না। তো সেই জন্য আগে আমি রেডি টেডি হয়ে ফ্রেশ হয়ে, যদিও খাওয়াও হয়নি কিছু, বাট স্টিল আমি বেরিয়ে যাব। ওই বাবানের বালিশের মাথার বালিশের অরটরগুলো অ্যাকচুয়ালি কাঁচা ছিল, মা সেগুলো কাচতে গেছে, তো দেরিও হবে, সেজন্য আমি আর খাওয়ার জন্য ওয়েট করলাম না, একেবারে আমি যাই গিয়ে পড়িয়ে আসি। তো চলো গিয়ে পড়িয়ে বাড়ি আসি, তারপর আবার দেখা হচ্ছে। আর তার মধ্যে যদি ব্লগ করতে পারি তো করব, আর না করতে পারলে ছেড়ে দেবো। 11:30, পুরো 11:30 বেজে গেছে, অ্যালার্ম বাজলো, অ্যালার্ম অফ করলাম। বাড়ি এসে চেঞ্জ করে ইয়ে কি রান্না করছো বাপরে, কি ঝাঁঝ। চেঞ্জ করে হাত মুখ ধুলাম। এখন এডিটটা তো আবার রি এডিট করতে হবে, সেটা নিয়েই বসেছি। আগে ফাইলগুলো ট্রান্সফার করে নিই, তারপর এডিট করে আপলোড করে তারপর আবার কথা বলবো। 3:30 বাজে, স্নান করলাম, এখন যাচ্ছি হচ্ছে ওই বাড়ি একটু। তোমার ওই বইতে যা যা পছন্দ সবই কিনে দেবো। অরিফ্লেমের ওই ক্যাটলগ এনেছি একটা, তাই এখন জিজ্ঞেস করছে যে তুই কি এর থেকে আমাকে কিছু কিনে দিবি? এনিওয়ে হচ্ছে ওই ইয়ে কি একটা, আমি কিন্তু এখনো লাঞ্চ করিনি, ইচ্ছাই করছে না। লেবু জল বানিয়েছিলাম, লেবু, হ্যাঁ লেবু লবণ, গাছের লেবু আর চিনি দিয়ে একদম ঠান্ডা ঠান্ডা ফ্রিজের আইসি কোল্ড জল দিয়ে একটুখানি শরবত বানিয়ে
করার দরকার নেই তো।
এই এক কালকে কলকাতাতে এসেছি।
এত বড় একটা মগের এক মগ খেয়েছি। খেয়ে বসেছিলাম খানিকক্ষণ, বাবা কথা বলছিল তাই একটু শুনছিলাম।
এই সেন্টগুলোর গন্ধ কিন্তু খুব সুন্দর।
তারপরে স্নান টান করে বাড়ি তো মানে পুরো টাকা যাচ্ছে না আর, তাহলে আমি একটুখানি ঘুরে আসি।
টেকা যাচ্ছে না।
হ্যাঁ
এইটা তো একটা চারালার ভাষা হয়ে গেল।
ও বলেছে যে টেকা যাচ্ছে না, কথাটা হবে টেকা যাচ্ছে না।
টাকা যাচ্ছে নাই তো বললাম,
আরে থাকা যাচ্ছে না, ওটা ভদ্র ভাষা, লোকের জ্ঞান দিস.
বাড়ি টাকা যাচ্ছে না। এই থাকা আর টাকা দুটো একই, টাকা বলে সবাই।
ওহো না না, একই তো কিছু জানি।
হ্যাঁ ভালো হয়েছে, চুপ কর। তাই হচ্ছে আসলাম, ভাবলাম
টেকা যাচ্ছে না, এখানে গন্ধ বেরোচ্ছে, ঠামা বলে না।
এইটা কি হলো, এইটা আমি কাটবো না, ওরম দিয়ে দেবো। তাই একটু এসে এখানে একটু টেবিল ফ্যান নিয়ে সামনে একটু বসলাম, একটু বসি, তারপরে বাড়ির দিকে যাবো একটু পরে। একটু বৃষ্টি হলে ভালো হয়। আজকে সিরিয়াসলি মারাত্মক গরম পড়েছে, মানে সেজো কাকিমা বলছে আমার দম লাগছে, মা বলছে আমার রান্না করতে গিয়ে দম লাগছে, রিম্পা বলছে আমার দম লাগছে,
তোমারও মানায়।
না, আমার কিচ্ছু মানায় না, সব লোকের বউরা মানায়।
আমারও তাই। যাই হোক, এখন একটু বসি, গল্প টল্প করি। তুই খেলতে যাবি না?
শরীরটা আবার ঠান্ডা লাগতেছে, মাথা এখানে দিছি, ঘাড়টারে দিকে একটু খাইছি।
আমি তো বললাম ওই বাড়ির থেকে এসে ভাত খেলাম, খেয়ে একটু লেবু জল খেলাম, খেয়ে তাই ছাদে আসলাম, এখন একটু তেল মাখবো। আমি এই বাড়ি চলে এসেছি কারণ ডিনার করব এখানে। মাম একটু ভেন্ডি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছে, যেটা আমার খেতে লোভ হচ্ছিল, তাই রাত্রে এখানেই খাবো। এসেছি অনেকক্ষণ আগে, একটুকুনি কাজ করছিলাম, টুকটাক কাজ ছিল সেগুলোই করছিলাম, মোটামুটি হয়ে গেছে। এবার একটু পরে করব ডিনার, তারপরে বাড়ি যাব।
আমার ডিনার ভাত একদম গরম গরম, আর ভেন্ডি আলু চিংড়ি মাছের তরকারি। এখানে একটা লুচি কেন দেখছো, কারণ ছোটো মামি লুচি করেছিল তাই একটা নিলাম জাস্ট টেস্ট করার জন্যে। এটা হচ্ছে আমার আজকের ডিনার। ডিনার কমপ্লিট। আর অনেকদিন পর তেল মেখেছি, একটু চিপকু চিপকু লাগছে। যাই হোক, এখন একটুখানি মাম আসুক, একটু গল্প টল্প করে তারপরে যাব বাড়ির দিকে। বাবার পকেট থেকে অনেকদিন পর টাকা নিলাম।
চুরি করে নিয়েছি তো, চোর কোথাকার একটা চোর।
না না, আমি চুরি করে নেইনি, বাবাকে বলেই নিয়েছি। একটু ঝুড়ি ভাজা খেতে ইচ্ছা হলো, তাই দোকান থেকে কিনবো।
হাই, বন্ধ কর দিনি।
বন্ধ।
সবে সন্ধ্যে 7টা বাজে, ওখানে বাড়ি কোনো লোক কুটুম এসে তাই মানে বন্ধ
এই না, ওই তো বাপিদাদার দোকান খোলা আছে।
নেই, চানাচুর নেই। অবাক যেখান থেকে সাগর শুকিয়ে যায়, দেখ নেই,
চানাচুর সেরম ছোট লোকের মতন বলিস না। এর মুখে মানে বিষেও একটু কম বিষ থাকে। নেই দোকানে, নেই বিষ নেই না ঝুড়ি ভাজা নেই।
ওখানে বিষ নেই।
9:45, এই না কটা বাজে, 9:40, ধর 9:30।
9:30।
তো আমি শুধু ভেবে পাচ্ছি না তোর দাঁতের এত বিষ, সাপের মুখেও থাকে না। ও বললো যে নেই, পাবি না, আমার সত্যি পেলাম না।
বলছিলাম 12 মাস অসুখ, আমার তো তা নেই।
ইস,
12 মাস হয় মাথার যন্ত্রণা, নয় পাড় ব্যথা, নয় ফুলে গেছে, নয় পিঁপড়ে কামড়েছে।
তাই তোর বিষ আছে, তাই তোর বিষ আছে।
একদম বিষ থাকা ভালো, যত লোকে এসে কামড়ে দিয়ে যাবে।
ইস, না ওই সারা বছরটাও ওটা থাকা ভালো বিষ থাকার থেকে।
তা বল তুই মানসিক রোগের থেকে তুই এই নিয়ে তো বেশি ভুগিস। হয় মাথার যন্ত্রণা, নয় চোখ ব্যথা,
না, মাথা যন্ত্রণা টন্ত্রণা কম হয় না।
বাবি ঘুষি মেরেছে, এইসব বলিস।
বাবি ঘুষি মেরেছে না, আমি তো ভাবি।
ও আর দুটো মনেও থাকে না।
বাড়ি এসে আবার তেলটা একটুখানি গরম করে নিলাম, কারণ এই যে ইনি তেল মাখবে, এখন দিচ্ছে মায়ের চোখে ওষুধ। শুভ তেল টেল মেখে বাড়ি চলে যাওয়ার পর আমি দুদিকে দুটো ঝুঁটি বেঁধে নিয়েছি, নইলে একটা বিনুনি করলে না সে শুতে পারি না, মাথায় লাগে। তো ভাবলাম দুটোই বানিয়ে নিই চটি, তো দুদিকে দুটো চটি বানিয়ে নিয়েছি। আর হচ্ছে একটু খাবো দুধ। এখন সসপ্যানটা ধরেই নিয়ে চলে এসেছি, আর কিছুতে ঢালিনি, এর থেকেই খেয়ে নেবো। মাঝখানে কারেন্ট অফ হয়ে গেছিলো, সেজন্য মশারি টানিয়ে ওর মধ্যে বসেছিলাম। মশা কামড়ালে আমি সহ্য করতে পারি না। এনিওয়ে এবার যাবো, ফ্রেশ হবো, স্নান ফান করবো, তারপরে সোজা ঘুম। ওয়েট না, well that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe the Purple Paradise. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
Changed for the better this time.
I thought I would never be fine.